আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুর রহিম, থোরাসিক সার্জন, সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত আছি জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালে এবং কনসালটেন্ট হিসাবে কাজ করতেছি প্লাটিনাম হসপিটাল পান্থপথ এবং গ্রিন লাইফ হসপিটাল গ্রীন রোড। এখন আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আমাদের যে সবচাইতে ভয়ঙ্কর যে ক্যান্সারগুলি হয় সেগুলি থেকে আমরা হয়তো কিছুটা হইলেও সচেতন হব এবং সচেতন থাকতে পারবো এবং মুক্ত থাকতে পারবো। আজকে কি টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো যে খাদ্যনালী এবং খাদ্যথলির ক্যান্সার। খাদ্যনালী কি? খাদ্যনালী হলো ইসোফেগাস এবং খাদ্যথলি কি? খাদ্যথলি হলো স্টোমাক। এখন আমি দুইটা ভাগে ভাগ করে আমি আপনাদের সাথে আলোচনা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমরা যদি প্রথমে খাদ্যনালীর কথা বলি, খাদ্যনালীতে কিন্তু দুই ধরনের ক্যান্সার হয় মেনলি, আরও হয় কিন্তু আমাদের মেইন যেগুলি আমরা পাচ্ছি সেটা হলো দুই ধরনের। একটা হলো স্কোয়ামাস সেল কার্সিনোমা আর একটা হলো অ্যাডেনো কার্সিনোমা। এই স্কোয়ামাস সেল কার্সিনোমা কি হয়? আপার থার্ড এবং middle third squamous cell carcinoma এবং কখনো কখনো লোয়ার থার্ডও হয়। আর অ্যাডেনো কার্সিনোমাটা মেইনলি হয় হলো lower third of the oesophagus বা খাদ্যনালীর নিচের পার্টে এবং স্টোমাকে বা খাদ্যথলিতে। তাহলে যদি এখন আমরা দুইটা ভাগে ভাগ করে, দুইটা ক্যান্সারকে ভাগ করে যদি আলোচনা করি তাহলে আপনাদের জন্য বুঝতে একটু সহজ হবে। সেটা হলো যে কি কি কারণে খাদ্যনালীতে স্কোয়ামাস সেল কার্সিনোমা হয়। প্রথমে যদি আমরা আসি, এক নাম্বার কারণ হলো স্মোকিং। এই স্মোকিংটা কি করে? স্মোকিংটা আমাদের যে লাইনিং আছে, আমাদের খাদ্যনালীর যে লাইনিং, যেটা মিউকোসা বলি আমরা, এই মিউকোসাটাকে ড্যামেজ করে ফেলে। এই ড্যামেজ করে কিভাবে? এটার যে কার্সিনোজেনিক যে পদার্থগুলি আছে, প্রায় ৭,০০০ কেমিক্যাল আছে, এগুলির মধ্যে অনেকগুলি কেমিক্যাল যেগুলি সরাসরি আপনার ক্যান্সার করে, সেই ক্যান্সারগুলি আমাদের ওই ইসোফেগাসের যে লাইনিং সেটাকে ড্যামেজ করে দেয় এবং সেখানে তখন আপনার ফ্রি রেডিক্যালগুলি এসে সেখানে একটা মিউটেশন করে, সেলগুলির মিউটেশন করে এবং এই মিউটেশনের কারণে নর্মাল যেই সেলগুলি এক সময়তে সেটা কিন্তু ক্যান্সার সেলে রূপান্তরিত হয় এবং আমরা আস্তে আস্তে ক্যান্সার আক্রান্ত হয়ে যাই। এটা গেল স্মোকিংয়ের কথা। সুতরাং আমরা যদি স্মোকিংটাকে অ্যাভয়েড করতে পারি তাহলে আমাদের এই ক্যান্সার থেকে আমরা মুক্ত থাকতে পারবো। দ্বিতীয়ত কারণ হইল, সেটা হলো যে অ্যালকোহল কনজামশন, মানে অ্যালকোহল খাওয়া। অল্প পরিমাণে অ্যালকোহল আপনি খেতে পারেন, কিন্তু অতিরিক্ত অ্যালকোহল খেলেই সেইটাও যখন আমাদের খাদ্যনালী দিয়ে নেমে যাবে তখন যাওয়ার সময় সে আমাদের যে লাইনিং যে এপিথেলিয়াম আছে বা মিউকোসা আছে সেটাকে সে ড্যামেজ করে দিয়ে যাবে। ড্যামেজ করে দিলে সেখানে সে আবার ফ্রি রেডিকেল আসবে, সেখানে আবার মিউটেশন হবে, সেখানে আবার ক্যান্সার হবে। তাহলে স্মোকিংও করা যাবে না, আবার আপনাকে অ্যালকোহলও অতিরিক্ত খাওয়া যাবে না। তাহলে আমাদের এই ক্যান্সার থেকে আমরা মুক্ত থাকতে পারবো।
তৃতীয়ত যদি আমাদেরকে কারণটা আমরা চিন্তা করি, সেটা হলো কিছু কিছু খাবার আছে যেই খাবারগুলির মধ্যে আমাদের ফ্রুট থাকে না এবং গ্রিন লিফি ভেজিটেবল থাকে না। এই গ্রিন লিফি ভেজিটেবল এবং ফ্রুটসের মধ্যে কি থাকে, যে আমরা ওই যে বলছিলাম ফ্রি রেডিক্যাল, এই ফ্রি রেডিক্যালকে প্রিভেন্ট করার জন্য একটা পদার্থ থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি কিন্তু আমাদের খাবারে থাকবে না যদি আমরা খাবারের সাথে কিছু ফলমূল এবং শাকসবজি না খাই। সুতরাং শাকসবজি এবং ফলমূল নিয়মিত খেলে সেখানেও কিন্তু আমাদের এই ক্যান্সারটা থেকে আমরা মুক্ত থাকতে পারবো। তৃতীয়ত যদি আমরা চিন্তা করি, সেটা হলো স্পাইসি ফুড। স্পাইসি ফুড এটা কিন্তু আমাদের সেই যখন এই স্পাইসি ঝাল জাতীয় যে খাবারগুলি যায় তখন কিন্তু আমাদের এইটাকে মিউকোসাটাকে সে কিন্তু ওখানে ড্যামেজ করে দেয়, ড্যামেজ করে দেয় মানে বার্ন করে দেয়, তখনও কিন্তু মিউটেশন হয়ে সেখানে ক্যান্সার হতে পারে। সুতরাং স্পাইসি ফুডটাকে অ্যাভয়েড করতে হবে। আমরা যদি হিসাব করি পৃথিবীর অনেক দেশে আছে, যেমন আপনার দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে যেমন জাপান, কম্বোডিয়া, এই ধরনের দেশগুলি, আপনার মালয়েশিয়া, এই ধরনের দেশগুলি থেকে অতিরিক্ত ঝাল জাতীয় খাবার তারা খায়, ফলে তাদের এই স্টোমাক ক্যান্সার এবং খাদ্যনালীর ক্যান্সার কিন্তু প্রবণতাটা আমাদের চাইতে অনেক বেশি। এবং আমরাও কিন্তু খাই, আমরাও কিন্তু ঝাল জাতীয় খাবার অনেক খাই, যার জন্য দিন দিন কিন্তু আমাদেরও এই প্রবণতাটা বাড়তেছে। আচ্ছা, তার পরবর্তীতে যদি আমরা চিন্তা করি, একটা ভাইরাস আছে, যেই ভাইরাসটা শরীরের বিভিন্ন জায়গায়, হিউম্যান পেপিলোমা ভাইরাস বলি, বিভিন্ন জায়গায় সেখানে রোগ সৃষ্টি করে এবং এই ডিজিজটা যদি আমাদের এই ইসোফেগাসে গিয়ে বাসা বাঁধে, তাহলে কিন্তু ইসোফেগাসের যে স্কোয়ামাস সেল কার্সিনোমা, সেখানে এটা জন্ম দিতে পারে। সুতরাং এই হিউম্যান পেপিলোমা ভাইরাস থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। সেখানেও কিন্তু একটা মিউকোসার মধ্যে গিয়ে একটা মিউটেশন করে সে তাকে ক্যান্সারটাকে বড় করে ফেলে, খুব দ্রুত বৃদ্ধি করার সাহায্য করে। সুতরাং এই হিউম্যান পেপিলোমা ভাইরাস থেকে আমাদের কিভাবে মুক্ত থাকতে হবে, ভাইরাসটাকে আমরা ডায়াগনোসিস করব। ডায়াগনোসিস তো আমরা ওইভাবে সবসময় করা যায় না, এজন্য আমরা কি করব, 9 থেকে 26 বছর বয়সের যে আমাদের জনসংখ্যা আছে তাদেরকে যদি আমরা এই হিউম্যান পেপিলোমা ভাইরাসের একটা ভ্যাকসিন পাওয়া যায়, একটা ভ্যাকসিন দিলেই যদি দিতে পারি আমরা, তাহলে কিন্তু সে একদম সারা জীবনের জন্য মোটামুটি এটাতে ফ্রি হয়ে যাবে। হিউম্যান পেপিলোমা ভাইরাস ভ্যাকসিন এটা দিতে হয় 9 থেকে 26 বছর বয়সের মধ্যে। তাহলে এটা একটা কারণ এবং আমরা প্রতিকারও আমরা জানলাম। আচ্ছা, এরপরে যদি আরেকটা আসি যে আমরা হট ওয়াটার বা হট ড্রিঙ্ক যদি আমরা করি, হট ড্রিঙ্ক বলতে আমরা কি বুঝি, 50 ডিগ্রি সেলসিয়াসের উপরে এবং সরাসরি 65 ডিগ্রি সেলসিয়াস যদি আমরা কোনো ফ্লুইড খাই আমাদের এই খাদ্যনালী দিয়ে পাস করে, তাহলে কিন্তু সরাসরি খাদ্যনালীর যে মিউকোসা আছে, যে লাইনিং এপিথেলিয়াম আছে, সেটা কিন্তু ডেস্ট্রয় হবে এবং ধ্বংস হবে। ধ্বংস হয়ে গেলেই সেখানে চেঞ্জ হবে, মিউটেশন হবে, মিউটেশন হলে কিন্তু স্কোয়ামাস সেল কার্সিনোমাটা হবে। তাহলে আমাদের এই হট এটা খাওয়া যাবে না, হট ফ্লুইডটা, ফ্লুইড যেগুলি আছে, ড্রিঙ্ক যেগুলি আছে সেগুলি খাওয়া যাবে না। এরপরে যদি আমরা চিন্তা করি যে আরেকটা কি কারণ, সেটা হলো কোনো কারণে আপনার স্ট্রিকচার ইসোফেগাস হয়েছে, যে অনেক এখন যেটা হচ্ছে বিভিন্ন ধরনের পয়জনাস যে জিনিসপত্রগুলি আমরা খাই, যেমন হারপিক, কখনো কখনো আপনার এন্ডোস্কোপি করতে গেলেও ইনজুরি হইলো, বা কখনো রিজিড ইসোফেগোস্কোপ করি আমরা, তখন ইনজুরি হইলো, ইনস্ট্রুমেন্টেশন, সেখানে হয়ে একটা স্কার তৈরি হইল। সেই স্কারটাও কিন্তু আবার আপনার আমাদেরকে এই স্কোয়ামাস সেল কার্সিনোমার জন্য আমাদেরকে দায়ী এটা তারা এই স্কোয়ামাস সেল কার্সিনোমা করার জন্য দায়ী। আরেকটা যেটা বাংলাদেশের জন্য সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হলো এই ব্যাটেল নাট, যেটাকে আমরা বলি সুপারি। এই সুপারিটা কিন্তু আমাদের জন্য খুবই মানে ক্ষতিকর একটা জিনিস, যেটা আমরা হয়তো টের পাচ্ছি না, কিন্তু আমরা যারা নাকি এই থোরাসিক সার্জারির সাথে জড়িত, যারা নাকি এই খাদ্যনালীর ক্যান্সার নিয়ে ডিল করতেছি, তারা কিন্তু প্রতিনিয়ত টের পাচ্ছি যে যারা এমন কিছু জোন আছে, এলাকা আছে বাংলাদেশে, যারা নাকি একদম ছোটো কাল থেকে পান সুপারিটা খাচ্ছে। কারণ এই সুপারির মধ্যে অনেকগুলি কার্সিনোজেনিক ইফেক্ট থাকে, পদার্থ থাকে, যেগুলি নাকি সরাসরি কার্সিনোজেন হিসাবে কাজ করে এবং ইসোফেজিয়াল কার্সিনোমা করে। আবার অতিরিক্ত কপার থাকে, যে কপারটাও যখন অতিরিক্ত হয়ে যাবে শরীরে, তখনও কিন্তু সেটা কার্সিনোজেন হিসাবে কাজ করবে, মানে ক্যান্সার উৎপাদনে আমাদেরকে সাহায্য করবে। সুতরাং এইটুক যদি আমরা মনে রাখি তাহলে মোটামুটি স্কোয়ামাস সেল কার্সিনোমা থেকে আমরা কিন্তু মুক্ত থাকতে পারি, প্রিভেন্ট করতে পারি। এটা গেল একটা স্কোয়ামাস সেল কার্সিনোমা। এর পরবর্তীতে যদি আমরা আসি অ্যাডেনোকার্সিনোমা, আমরা আগেই বলছি adenocarcinoma mainly lower end of the oesophagus, মানে ইসোফেগাসের নিচের অংশে লোয়ার পার্টে হবে এবং স্টোমাকে হবে। স্টোমাক মানে খাদ্যথলি যেটা। আচ্ছা, তাহলে এইটার মেইন কারণটা কি? এইটার মেইন কারণ প্রথম থেকে যদি আমরা চিন্তা করি, প্রধান কারণ হলো জার্ড নামে একটা শব্দ বলি আমরা, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এইটা কি? এইটা আমরা যদি একটু বুঝি যে আমরা যখন আমাদের যে কারো যদি ওবেসিটি থাকে, কারো যদি আমরা রিফ্লাক্স হয়, রিফ্লাক্স বলতে যখন আমাদের পেটের অ্যাবডোমেনের প্রেশারটা যখন বেড়ে যাবে, তখন এই খাদ্যথলি থেকে দেখা যায় কিছু কিছু আপনার অ্যাসিড জাতীয় পদার্থ বা বাইল জাতীয় পদার্থ ঢুকে যাবে আপনার সরাসরি খাদ্যনালীতে, মানে খাদ্যথলির থেকে উপরে উঠে খাদ্যনালীতে ঢুকে গেল। খাদ্যনালীতে ঢুকে গিয়ে সেখানে আমাদের নর্মালি আমরা জানি স্কোয়ামাস সেল এপিথেলিয়াম দিয়ে তৈরি হয় তার লাইনিংটা, কিন্তু যখনই এই ধরনের পদার্থগুলি ওখানে যাবে, আস্তে আস্তে উপরে উঠতে থাকবে, তখন যেই জায়গাটুকু তারা উপরে উঠবে সেই জায়গাটুকুতে কিন্তু চেঞ্জ হয়ে গিয়ে এই এপিথেলিয়ামটা কিন্তু কলামনার এপিথেলিয়ামে গিয়ে রূপান্তরিত হবে। তখন কি হবে? তখন দেখা যায় অনেক দিন থাকতে থাকতে সেখানে আরেকটা চেঞ্জ হবে, যেটাকে আমরা বলি ব্যারেটস ইসোফেগাস। এই ব্যারেটস ইসোফেগাসে রূপান্তরিত হয়ে সেখান থেকে আরও কিছুদিন থাকার পরে দেখা যাবে সেখান থেকে অ্যাডেনোকার্সিনোমা ডেভেলপ করে। সুতরাং প্রথম থেকেই যারা নাকি বুক জ্বলে, যারা নাকি ঢেক ওঠে, খাবার পরবর্তীতে আমরা যারা শুয়ে পড়ি তাদের কিন্তু এই কাজটা বেশি হয়। সুতরাং একটু আমাদের শোয়ার ব্যাপারে একটু একটু যদি উপরের দিকে মাথা দিয়ে দুইটা বালিশের মধ্যে ঘুমাই, একটু খাওয়ার সাথে সাথে না শুয়ে পড়ে আমরা যদি একটু হাঁটাহাঁটি করি বা একটু বসে থাকি, তাহলে কিন্তু খাবারটা নামার পরে শোয়ার পরেও কিন্তু আমাদের এই জারটা কিছুটা প্রিভেন্ট হবে। আর স্পাইসি ফুড যদি আমরা না খাই তাহলেও কিন্তু জারটা প্রিভেন্ট হবে। যদি আমরা আপনার এই জার্ড হওয়ার সাথে সাথে, বুক গলা জ্বলার সাথে সাথে যদি একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি ওটাকে নিউট্রালাইজ করতে পারি, অ্যান্টিহিস্টামিন জাতীয় যেই ওষুধগুলি আছে যেটা, সেগুলি যদি আমরা খাই, তাহলে ওমিপ্রাজল বা প্যান্টোপ্রাজল জাতীয় ওষুধগুলি যদি আমরা খাই, আমরা যদি অ্যান্টাসিড জাতীয় ওষুধ খেয়ে যদি নিউট্রালাইজ করে দিতে পারি ওই অ্যাসিড বা বাইলকে, তাহলে কিন্তু আমরা এই জার থেকে মুক্ত থাকতে পারবো এবং কার্সিনোমা, অ্যাডেনোকার্সিনোমা থেকে আমরা মুক্ত থাকতে পারবো। আমরা দ্বিতীয় যে কারণটা আছে সেটা হলো সেই পুরাতন আগের যে স্কোয়ামাস সেল কার্সিনোমা, সেটা কিন্তু এখানে সেকেন্ড পজিশনে চলে আসছে। এখানে কি? এখানে অ্যালকোহল এবং স্মোকিং। এই অ্যালকোহল এবং স্মোকিংও কিন্তু এই লোয়ার পার্টে গিয়েও কিন্তু তার যে লাইনিং এপিথেলিয়াম আছে, তার যে লাইনিং মিউকোস আছে সেটাকে ড্যামেজ করে। ড্যামেজ করতে করতে কিন্তু সেখানেও একটা চেঞ্জ হয়ে গিয়ে সেখানেও কিন্তু অ্যাডেনোকার্সিনোমা আমাদের করতে পারে। সুতরাং এখানে স্মোকিং এবং অ্যালকোহল এখানেও বাদ দিতে হবে। 3 নম্বর যেটা হলো, সেটা যদি আমরা বলি ওবেসিটি। ওবেসিটি আমরা জানি নাকি আমাদের বাংলাদেশের একটা তো প্রবলেম আছে যে যারা আমরা একটু ভালো পরিবেশে থাকি তাদের আমাদের শারীরিক এক্সারসাইজ বা যাই বলি শারীরিক পরিশ্রমটা আমাদের কম হয়। সেডেন্টারি ওয়ার্কার যারা যারা বসে বসে কাজ করি তাদের কিন্তু অটোমেটিকলি ওবেসিটিটা হয়ে যায়। এই ওবেসিটিটা হলেও কিন্তু প্রেশারের কারণে আমাদের সেই রিফ্লাক্স অফ অ্যাসিড, বাইল, যেগুলি নাকি আমাদের ওই আস্তে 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 চেঞ্জগুলি হয়ে কিন্তু ওখানে এডিনোকার্সিনোমা হতে পারে। আরেকটা কজ যেটা ব্যারেটস ইসোফেগাস, যেটা যে কোনো কারণে আগে ব্যারেটস হয়েছে, সেই ব্যারেটসটাও যদি বেশি দিন থাকে, যদি আমরা ট্রিটমেন্ট না করি, তাহলে ব্যারেটস ইসোফেগাস থেকেও কিন্তু আমাদের এই অ্যাডেনোকার্সিনোমা রূপান্তরিত হতে পারে। সুতরাং ব্যারেটস ডায়াগনোসিস হওয়ার সাথে সাথে ট্রিটমেন্ট করতে হবে প্রপার, তাহলে হয়তো আমরা এই অ্যাডেনোকার্সিনোমা অফ the oesophagus এবং স্টোমাকের থেকে আমরা মুক্ত থাকতে পারবো। এরপরের প্রশ্ন যদি আসি আমরা, যে কোলিসিস্টেকটমির যে রুগীগুলি হয়, এই কোলিসিস্টেকটমির যে রুগী মানে পিত্তথলিটাকে আমরা ফেলে দিলাম, এই পিত্তথলিটা ফেলে দিলে কি হয়, আমরা জানি বাইল বা পিত্তরস যেটা নাকি আমাদের এই পিত্তথলির মধ্যে জমা থাকতো, কিন্তু এটা যখন আমরা অপারেশন করে ফেলে দিব পাথর হওয়ার কারণে বা যে কোনো কারণে, তখন কিন্তু সেইটা আর আমাদের ওই পিত্তটাকে রিজার্ভ করে রাখতে পারবে না। তখন কি হবে, সরাসরি সেটা খাদ্য থলিতে চলে আসবে ডিউডেনামের মাধ্যমে। খাদ্য থলিতে আসলে যখন খাদ্য থলিতে অতিরিক্ত হয়ে যাবে তখন কিন্তু সেটা উপরের দিকে উঠে যাবে, মানে খাদ্য নালীর দিকে চলে আসবে। এই খাদ্য নালীতে যখন নাকি এই বাইল অ্যাসিডগুলি, বিভিন্ন ধরনের বাইল অ্যাসিড আছে, আপনারা ততটা বেশি জানার দরকার নেই এই মুহূর্তে, ওই বাইল অ্যাসিডগুলি কিন্তু তার যে আমাদের যে স্কোয়ামাস সেল ইপিথেলিয়ামটা সেটাকে চেঞ্জ করে দিয়ে আপনার কলামনার এপিথেলিয়ামে রূপান্তরিত করে সেখানে আবার রিফ্লাক্সের মতো কাজ করে সেখানে কিন্তু অ্যাডেনোকার্সিনোমা তৈরি করতে পারে। সুতরাং পিত্তথলি যারা আক্রান্ত বা পিত্তথলি যারা আমাদের কোলিসিস্টেক্টমি করে আমরা ফেলে দিয়েছি, তাদের ক্ষেত্রেও কিন্তু আমাদের সজাগ থাকতে হবে এবং একটা নির্দিষ্ট সময় পর পর তাকে এই এন্ডোস্কোপি করে চেক করতে হবে যে তার ওই ধরনের কোনো পরিবর্তন হইল কিনা। যদি আমরা আর্লি আওয়ারে এটা আমরা পরিবর্তনটা ধরতে পারি বা ক্যান্সারটাকে ডায়াগনোসিস করতে পারি, তাহলে তাকে লাইফটা সেভ করা যাবে। এরপরে যেটা আরেকটা ইম্পর্টেন্ট কথা, এইচ পাইলোরি, হেলিকোব্যাক্টর পাইলোরি, আমরা জানি সাধারণত স্টোমাকের মধ্যে এটা আক্রান্ত করে। এটা সাধারণত আমাদের আলসার জাতীয় যে জিনিসগুলি সেটার জন্য দায়ী হেলিকোব্যাক্টর পাইলোরি, আপনার নামটা শুনে থাকবেন। সেইটাও কিন্তু অনেক রোগীর ক্ষেত্রে আমরা পাই। সেখানে যদি আমরা ডায়াগনোসিস করে সময় মতো আমরা না ধরতে পারি, তাহলে কিন্তু সেই যে আলসারগুলি, খাদ্যথলির যে আলসারগুলি, সেখান থেকেও কিন্তু খাদ্যথলির ক্যান্সার বা স্টোমাক ক্যান্সার, অ্যাডেনোকার্সিনোমা নিয়ে কিন্তু আমাদের কাছে আসতে পারে। তাহলে এই এইচ পাইলোরিটাকেও আমাদের ইরাডিকেট করতে হবে বা ট্রিটমেন্ট করে তাকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে। আরেকটা ডিজিজ আপনারা হয়তো শুনে থাকবেন, সেটা হলো পার্নিশিয়াস অ্যানিমিয়া। সেইটাও কিন্তু আপনার এই স্টোমাক ক্যান্সারের জন্য দায়ী। সেই অ্যানিমিয়াটাও যদি আমরা কারেকশন করে দিতে পারি সময় মতো ডায়াগনোসিস করে, তাহলেও কিন্তু আমাদের স্টোমাক ক্যান্সার থেকে আমরা ধরে নিতে পারবো। আরেকটা যদি আমরা স্টোমাক ক্যান্সারের কথা বলি, তাহলে হবে যদি এ পজিটিভ ব্লাড যাদের আছে তারা কিন্তু একটা নিয়মিত সময় পর পর আমাদের এন্ডোস্কোপি করে দেখতে হবে, কারণ আমরা জানি যে এটা একটা জেনেটিক্স প্রিডিসপোজিং ফ্যাক্টর, এটার সাথে কিন্তু স্টোমাক ক্যান্সারের একটা রিলেশন আছে। সুতরাং যাদের এ পজিটিভ রক্ত আমরা বহন করি তাদের কিন্তু স্টোমাক ক্যান্সারের ঝুঁকিটা বেশি থাকবে। সুতরাং তাদেরও এটা সচেতন হইতে হবে যারা আমরা এ পজিটিভ রক্তওয়ালা জনসংখ্যা আছি। আরেকটা ফাইনালি যেটুকু আমি আলোচনা করবো সেটা হলো একটা ডিজিজ, আপনারা হয়তো নাম শুনে থাকবেন, সেটা হলো অ্যাকালেশিয়া কার্ডিয়া। এটা সাধারণত 30 থেকে 40-45-এর মধ্যে আমাদের ডায়াগনোসিস হয়। সেটা হলো লোয়ার এন্ডে একটা কনস্ট্রাকশন থাকে, যেটা নাকি আপনার নার্ভের একটা ব্যাপার, সেটা ওইটা খুলতে চায় না, খুলতে না হলে ওখানে একটা চেঞ্জ হয়। অনেক দিন যদি এই অ্যাকালেশিয়া কার্ডিয়াটা থাকে তখন দেখা যায় আস্তে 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 সেখানে একটা চেঞ্জ হয়ে পরিবর্তিত হয়ে একটা নির্দিষ্ট সময় পরে সেখানে কিন্তু আমাদের এই অ্যাডেনোকার্সিনোমা ডেভেলপ করতে পারে। সুতরাং অ্যাকালেশিয়া কার্ডিয়া হইলেই সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং সাথে সাথে আমাদেরকে সেইটার চিকিৎসা করতে হবে। অপারেশন করে দিলেই অ্যাকালেশিয়া কার্ডিয়া ভালো হয়ে গেলে ক্যান্সারের সম্ভাবনাটা কমে যাবে। আরেকটি এর আগে আমরা বলছিলাম যেটা, যে কোনো কারণে যদি আপনার করোসিভ স্ট্রিকচার হয় বা যে কোনো স্ট্রিকচার হইল যেখানে কোনো একটা খারাপ টিস্যু, ফাইব্রাস টিস্যু থাকে, সেটা যদি লোয়ার এন্ডে থাকে, সেটা যদি স্টোমাকে থাকে, সেখান থেকেও কিন্তু আমাদের এই অ্যাডেনোকার্সিনোমা ডেভেলপ করতে পারে। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি মনোযোগ দিয়ে শুনেন এবং বোঝার চেষ্টা করেন, আশা করি বুঝবেন। তাহলে যদি আমরা এই জিনিসগুলি থেকে দূরে থাকতে পারি, তাহলে আমাদের এই খাদ্যনালীর ক্যান্সার এবং খাদ্যথলির ক্যান্সার থেকে আমরা অনেকটাই দূরে থাকতে পারবো এবং আমাদের সৃষ্টিকর্তা আমাদের এই ক্যান্সারের হাত থেকে দূরে রাখুক, সেটি আমরা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।